আমাদেরকে পৃথিবীতে দিলেন কে? আবার এই পৃথিবীর থেকে আমাদেরকে নিয়ে যাবেন কে? আমরা কার জায়গায় থাকি? দোকানপাট কার জায়গায় করলাম? এই কথাটা কি আপনাদের বিশ্বাস হয়? যদি বিশ্বাস করতে কষ্ট হয়, সহজে বুঝলে বুঝতে গেলে মুরব্বী বাবার আছেন, আপনারা ছোটকালে গান শুনছেন, গান আব্দুল আলিমের গান। আব্দুল আলিম কি গান গাইতেন, গানের মধ্যে নসিহত ছিল, গানের মধ্যে ওয়াজ ছিল। আর এখন ওয়াজের মধ্যে